সাধারণত শীতকালে রোগবালাই কম হয় এমন কথাটাই প্রচলিত আছে, কিন্তু এই পাঁচ ধরনের রোগ আপনার উল্টো শীতকালে আরো বেশি হতে পারে। কি সেই পাঁচ ধরনের রোগ, চলুন এই ব্যাপারে একটু জানা যাক। এক নম্বর হচ্ছে শ্বাসতন্ত্রের রোগ, অর্থাৎ আপনার যদি অ্যাজমা, সিওপিডি এই ধরনের রোগ থাকে অথবা অ্যালার্জিক রাইনাইটিস এমন কোনো সমস্যা যে ক্ষেত্রে আপনি যখন ঠান্ডার সংস্পর্শে আসেন তখন আপনার দেখা যাচ্ছে সর্দি হচ্ছে, কাশি হচ্ছে, শ্বাসকষ্ট শুরু হচ্ছে, এই ধরনের রোগগুলো সাধারণত শীতকালে সবচেয়ে বেশি ট্রিগার হয় এবং এটিকে প্রতিহত করার জন্য অবশ্যই শীত থেকে আপনাকে পর্যাপ্ত প্রোটেকশন নিতে হবে। অর্থাৎ আপনি গোসল করার সময়, অজু করার সময়, খাওয়ার সময় আপনি গরম পানি ব্যবহার করবেন ঠান্ডা পানির পরিবর্তে, অথবা আপনি ঠিকঠাক মতো কম্বল গায়ে দিয়ে রাতের বেলা ঘুমাবেন এবং চেষ্টা করবেন যাতে আপনার ঠান্ডা না লাগে। নাম্বার টু, এটা কিন্তু অনেকেই জানে না যে শীতকালে কিন্তু রক্তনালী সংকুচিত হয়, যার কারণে আপনার প্রেশার বেড়ে যেতে পারে এবং এই প্রেশার বাড়লে আপনার কিন্তু স্ট্রোক হওয়া বা হার্ট অ্যাটাক হওয়ার রিস্কও আরো বেশি বেড়ে যায়। সাধারণত যারা দীর্ঘমেয়াদী প্রেশারের রোগী তাদের কিন্তু এই সময়টাতে প্রেশারটা ঠিকঠাক মতো মেপে দেখতে হবে যে আপনার প্রেশার বেড়ে গেল কিনা, কারণ প্রেশার বাড়ার প্রবণতাটা শীতকালেই বেশি থাকে। নাম্বার থ্রি, যাদের জয়েন্ট পেইন থাকে বা মাসেল পেইন থাকে, দীর্ঘমেয়াদী বাতের ব্যথা, এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তাদের কিন্তু শীতকালে এই ধরনের ব্যথাগুলো অনেক বেশি বেড়ে যায়। এই ক্ষেত্রে আপনাকে থেরাপি নিতে হবে কিংবা পর্যাপ্ত ব্যায়াম করতে হবে। শীতের মধ্যে একটু কষ্ট হলেও সকালবেলা উঠে যদি আপনি নিয়মিত হাঁটাহাঁটি করেন তাহলে কিন্তু আপনার এই ব্যথাটা নিয়ন্ত্রিত থাকবে। চার নম্বর আসেন, পানি কম খাওয়ার কারণে যে ধরনের রোগগুলো হয়, অর্থাৎ এই সময় কিন্তু ইউরিন ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ মানুষ কিন্তু শীতকালে পানি কম খায়, অথবা গ্যাস্ট্রিকের সমস্যাও বেড়ে যেতে পারে একই কারণ, কারণ পানি কম খাওয়ার জন্য। সেজন্য শীতকালে আপনার পিপাসা পাক আর না পাক, আপনি রুটিনলি ঠিকঠাক মতো নিয়ম করে পানি বেশি করে খাবেন। পাঁচ নাম্বার হচ্ছে স্কিনের সমস্যা। দেখেন, অনেকে এখন বলতে পারে যে গরমকালে তো ঘামাচি, চুলকানি এই ধরনের স্কিনের সমস্যাগুলো বাড়ে, তাহলে শীতকালের কথা বলছি কেন? আমি ঘামাচি চুলকানির কথা বলছি না, আমি বরং বলছি এক্সিমা বা ড্রাই স্কিনের সমস্যা। এই ধরনের সমস্যা যাদের থাকে তাদের কিন্তু শীতকালে এটা অনেক বেশি বেড়ে যায় এবং তাদের এখানে প্রচন্ড চুলকানি হয় এবং স্কিন লেশনটা ছড়িয়ে যেতে পারে। এটা কিভাবে প্রিভেন্ট করা যায়? এটার জন্য নিয়মিত ভেজলিন, লোশন এগুলো ব্যবহার করতে হবে। তাহলে these are the five things, যে পাঁচ ধরনের রোগ যদি আপনার থাকে, দীর্ঘমেয়াদী রোগ সাধারণত এগুলো তো অফকোর্স আপনি জানেন যে আপনার আছে কিনা, যদি এরকম থাকে তাহলে আপনাকে অতিরিক্ত সতর্ক থাকতে হবে এই শীতকালে। আমি আশা করি এই ধরনের সমস্যার ব্যাপারে আপনারা আরো বেশি সচেতন থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।